একবারে বেলাই গেল কাকু। হ্যাঁ, শালার বিয়ে একবারে বেলা গেল গা।
এই রহিম ভাই, রহিম ভাই শোনো, কোন যাও?
শ্বশুর বাড়ি গেতেছি ভাই, দাও তোমার।
শ্বশুর বাড়ি দাওয়াত খাবার নিকে তা?
হ, হালার বিয়ে।
ও হালার বিয়া, তা ভাবি কো?
হয়। আরে ভাই, তোমার বাবি আগে গেছে, এই যে কাপড় চোর বিয়ে কি থুয়ে গেছে, কাপড় চোর নইয়ে ঘরে।
এ তো কাম হইছে,
কি হয়েছে?
আজকে আমি তোমার নাকি দাওয়াত খাবার দামু।
তুমি কি পাগল না তার সেরা?
কে কি হইছে? মাই বাড়ি দাওয়াত খাবার নিকে যাবো আমি, তাই কি?
দেখছে ঠ্যাং ঠুং পিনতে রয়েছে, পাগলের নাগাল দেখা গেছে।
কে
ওরা আমি দাওয়াত খাবার নিয়ে যাবো।
খাওয়ার মধ্যে ঠ্যাং ঠুং কি কি যাই কি, আমার খাবার মন ধরছে, আমি সেই রকম করে মাংস খামু।
ও আমার শ্বশুর বাড়ি যাই হাতের কষা ডুবাইয়া মাংস একবারে বেগরে টাইনা টাইনা ছিঁড়া ছিঁড়া।
হ্যাঁ
ওই হালার তোর তোর আমি দেহ বানাইছি তোর।
ওই তোর স্বভাবটা ভালো করিস, তুই আমার তুই আমার মারবার চাই মারস না। আর আজকে সুযোগ পাইছি, আজকে তুই আমার মারলি কে?
তুই আমার শ্বশুর বাড়ি যাবো, আমি কি তোর দাওয়াত দিছি? রাগ করিস কে সেটা কর।
দাওয়াত খাবার দামু যাওয়ার আগেই আমার গারানিতে ফালিয়া দিছে।
আমার বই গেছে আমার নাকি কেস কেসে নাড়াই করে গেছে ব্যাগ টেক থুয়ে।
তুই কি মনে করছিস যে আজকে আমি তোর পাশ ছাড়মু? আজকে তোকে তোর হসবারে আমি দাওয়াত খামুই।
হ্যাঁ হ্যাঁ, তো আমি কাম নাই, আমার পাগলা করতে কামড়াইছে।
আমি ব্যাগ নিয়ে যাই, ব্যাগ নিয়ে যাই নাও।
হ্যাঁ, কোনে
কেন দাওয়াত খাবার দামু?
কসে ওই যে কইছে না যে দিনে বাঘের ডর হিনে রাত হয়। হ্যাঁ, তোর নাগাল পাগলের নাগাল দেখা হইলে তেই বিপদ হয়। তুই আমার শ্বশুর বাড়ি যাবি কে?
আমি যাবো আমার মা ওই বাড়ি, তুমি তোমার হসু বাড়ি যাও গা।
চিন্তা করে শালা কি পেস্টটা দিতাছে, জেলাবির নাগাল আড়াই পেঁচ দিতাছে। তোর মা ওই বাড়ি তুই আর একদিন যায় আজকে যাবি কে?
আজকে যে দাওয়াত, সেই দাওয়াত খাবার নিয়ে যাবো আমি।
এই এই গেলাম আমি তোর আমার শ্বশুর বাড়ি যাবার দেবো।
এই গেটাবে জোতা খো
তো ওই যে আমরা পাগারে গেছে বান, ওই যে ওই যে ওই যে শালার পাগলের নাগাল দেওয়া হয়েছে।
কসে জোতাও ঠিক বাজি দিছ।
হ্যাঁ, কি একটা বিপদ।
এ রহিম ভাই টেহা আছে কি?
ব্যাগ দে, শ্বশুর বাড়ি যাবি?
হ্যাঁ যামু।
আমার হালার বিয়া কর।
হালার মেয়ে না থাকে অনেক।
হালার মেয়ের বিয়া না, হালার বিয়া।
ও হালার মেয়ে, তাই তো বলো।
হ্যাঁ, এই যে তোর পাগল কই, আমি কই হালার বিয়া, কই হালার মেয়ের বিয়া না থাকে,
কোল দাঁড়িয়ে যামু।
মানে আমার হালার না গে।
হ্যাঁ কইস কি,
যা যা দিকে হালার পাগল জানি কার। আমি ওই দুলাভাই, আমি কল ধরে যাম না, ও কল ধরে যাবো।
তুইও যাবি আমিও যামু।
আমি তোর শ্বশুর বাড়ি নিয়ে যাবো না।
তুমি তো মাংস বেশি খার না, মাংস আমি খাহারি।
হ্যাঁ, চিন্তা করো, এ তো পাগল দি।
হ্যাঁ
আরেকদিন দেশে ভাই জ্ঞান করেছে, তুই যা কোন যাবার যা।
আজকে আমি যাবো, আজকে ওকে আমার বাদ থাক, আমি আজকে তোমার নাকি যাবো না।
না না না, আমি তোর নিম্ন আজকে যা।
না ভাইটা ভালো।
আরে নিম্ন
আরে
যাবার দেশে জ্ঞান না দর্শক
ভাই ভাই ভাইটা ভালো, ভাই ভাইটা ভালো। ভাই ভাই নিয়ে যা।
আমি কি গুডু গুডু খেতে দিই? এই টক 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 গুডু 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 গুডু। হালাইতে একবারে যোগের নাগাল ধরছে রে, ছাড়বি?
না আজকে কোনো সারাসারি নাই, ওই জন্য আমি কান্দ নমু, তাও আমি আজকে মাই বাড়ি যাবো।
এই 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 ওই ছেলে, পাই বিডার ফাড়লো রে, পাই বিডার ফাড়লো। ওরে বাবা, ফালাই কল this না,
আমি যাবো আজকে, আজকে মাই বাড়ি দাও খাবো আমি আজকে।
আবার ফালাই দিস. হালাই কি দুলা ভাই কি খবর টবর কি বলছে? হ্যাঁ
হ্যাঁ
বাবা, মাংসের মধ্যে কি দিয়েছেন এত সেন্সর থেকে? এই দিয়েছেন কি এত সেন্সর থেকে?
কো কি দিলাম
সেই রকম বাসনা এক হাতের নামাবে জানেন।
না
আমি ধরবো। ওর বাবা, আমার তো মনেই নাই। ঘর নেবে একবার, ঘর নেবে
আর পেঁয়াজ দিলে
দেখে থাকবো না। ই গো ডাক গো।
ওই থাক না ঘরে
এটা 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 হ্যাঁ
ওইটা দাও
রাগ করে কথা কেন কে? বৃষ্টির মধ্যে এটা বিদা করে রাঁধছে, আর কি রাগ করে কথা বলেছে? হ্যাঁ দে হুসুবের আপনি হয়েছেন, আমি হয়েছি।
রাগ করছি তো।
আমি নয় এরকম এ ফেলে কাম কম করতেছি, আর এক ফেলে তো করতেছি।
তাহলে কি সবজি দেওয়ার কই নাকি?
কেতা বেতার মধ্যে কেমন আমি নাই
যেটা খুশি।
না পোলাও দিলে পোলাও দিলে যে সবজি দিলে আমার পোলাও ছাড়া লাগুন উঠে না খাইলে।
কে? তাহলে এই সবজি আগে দেন, লাস্টে পোলাও দিয়ে নাকি আসলে রাঁধ যাবো।
সবজি আগে দাও। সবজি এই সবজি নাই, ভাত দিচ্ছি আর নই, তারপরে পোলাও চড়াই দেই।
খাই না ধীরে খাই
পোলাও নামাইয়া খালি মনে করো তো ভাই
বটবডি, গাজর, শসা, তারপরে এটা কি পটল, কয় নমুনা তরকারিতে সবজি হইতেছে?
বটবডি, পিঁপে,
হ্যাঁ
আলু
আলু।
ও আলু, তারপরে না খাই না পুরাইলে না, আগে খাইতেছে। এটা তোমার কাছে এটা খাবেন
পানি আনুন না বাজার পানি আনুন ওটা বাদ দেন।
করবি কো।
ওই দিকে নিয়ে যায় আর নাই করছি
শালার বিয়া, শালার বিয়া কি ভাই মনে হচ্ছে পোলা সাথে ভাত খাইছে শালার বউ শালাইও।
এই না
তা নাহলে এবারে কয়দিন ধরে এই যে সাজে তার দিকে অন্ধকার হয়ে আহে, বৃষ্টি হয় না। যেই মাত্র বন্ধু লাঞ্চ হচ্ছে সকাল থেকে আজকে বৃষ্টি, দেখছেন চেহারার অবস্থা, কেতা পানিতে একবার সোজাতা ঠিক হয়ে গেছে গা। তারপরে কি করবো, মিষ্টি আবার নতুন মিষ্টি তাকে নিয়ে তো বাসা করে নেবো।
এই।
এই দেন টিনের বেড়া চাল দিছি, টিনের চাল দিয়ে বৃষ্টি ভিজাইয়ে তারপর তো ভাত করতেছি। খাওয়ার না করতে হন খাইছে খাই এই বেড়াইলো কাঁচাটাই পোলাহান
তুমি খাইতাছো যে।
কষ্ট আমার খাওয়ার না তখন। হুম।
ও।